আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আল্লাহ তাআলার রহমতে খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। আজকে গত এক সপ্তাহ আগের যে হাঁসগুলো দেখাইছিলাম সেই হাঁসগুলো আজকে আবার দেখানোর চেষ্টা করতেছি। কেননা এই হাঁসগুলো গত এক সপ্তাহের ব্যবধানে দেখেন কত বড় হয়ে গেছে। মানে এখন তো খাওয়া দাওয়ার কোনো মানে অভাব নাই, মাঠে ঘাটে ধানের খেতে ধান আছে, আবার শামুক আছে। এখন তো বর্ষার সময় না, এখন বৃষ্টি বাদল হইতাছে, কিছু কিছু মাছও পায়, কিন্তু পুকুরে নামলেই কিছু কিছু মাছও পায়। মাছ খাইতে পারে, শামুক খাইতে পারে, ধান মানুষ ধান কেটে নিয়ে গেছে না, ওই ক্ষেত্রে তো আরো ধান রয়ে গেছে, ওই ধানগুলো খাইতে পারে। মানে হাঁসের এখন এনজয় করার সময় একটা, মানে এনজয় করার সময় আসছে এখন, মানে এখন তাড়াতাড়ি গ্রোথ হবে, বড় হবে, এই জন্যে মানে উপযোগী একটা সময় হাঁস পালার এখন। তো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো পারফরমেন্স পাইতেছি ইনশাল্লাহ। তো আপনারা বেশি বেশি দোয়া করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। কিছু আপনাদের কমেন্টের মাধ্যমে কিছু উৎসাহ পাইলে অবশ্যই আরও মানে কাজের গতিটা বাড়ে, কাজের গতি বাড়াই দিতে ইচ্ছে ইচ্ছা করে। যদি আপনারা যদি উৎসাহ না দেন তাহলে তো কাজের গতি আর কমে যায়, কমে যায়, কমলে তো তখন তো উৎসাহ যদি কমে যায় তাহলে তার জাতির জন্য মানে দেশের জন্য কিছু করতে পারলাম না, তাহলে কি লাভ হইল? মানে হাঁস মুরগি একটা আমিষের চাহিদা পূরণ করে। আমিষের ঘাটতি আছে বাংলাদেশে, অনেক পরিমাণ ঘাটতি। এখনো মুরগি দুইশো থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত দাম আছে বাংলাদেশে বর্তমানে ব্রয়লার মুরগির দাম। তাইলে মানুষ খাবো কি? কেন আমিষ আমিষটা যদি আমরা উৎপাদন কিছুটা করতে করতে পারি তাহলে আমাদের কিছুটা আমিষের চাহিদা পূরণ করতে পারলাম, তাহলে আমাদের জাতির জন্য একটা উপকার হইল। তাই সবাই একটু উৎসাহ দিবেন যেন সামনে আরো ভালো কিছু করতে পারি, আপনাদের দোয়া নিয়ে ভালোবাসা নিয়ে আশা আছে ইনশাল্লাহ। এগুলো হাঁসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই হাঁসগুলো থেকেই মনে করেন একটা বড় কিছু করতে পারবো, এই আশাটাও করতেছি। পাশাপাশি গরু ছাগল এগুলো নিয়েও তো কাজ করতে হবে, করতেছি। তো আপনারা একটু সাপোর্ট করবেন, একটু উৎসাহ দিবেন যেন আরও বেশি বেশি নেক্সটে যেন বেশি বেশি করতে পারি। সফলতা না পাইলে কিন্তু আসলে ওই নেক্সটে কিন্তু কোনো আগ্রহ থাকে না। তো কিছুটা সফলতা পাই, নেক্সটে দেখা যাবো যে না কিছুটা পাইছি, সামনে আরও কিছু ভালোভাবে টেক কেয়ার করলে পামু ইনশাল্লাহ। সেই জন্য আপনাদের উৎসাহটা কামনা করলাম। তবে আল্লাহ তাআলার অশেষ রহমত যদি থাকে ইনশাল্লাহ সাকসেস হওয়ার ব্যাপার না। দেখেন পানিতে নেমে গেছে অলরেডি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।